মেশিনের কাজ হবে বটি দিয়েই। আপনার হাত এবং আপনার রান্নাঘরের বটি দিয়েই এই দারুণ মজার নাস্তাটি বানিয়ে নিতে পারবেন, যেটা আমরা অনলাইনে বা স্থানীয় ফুটপাতে অনেক সময় দেখা যায় এই আলুর মুখরোচক নাস্তাটি। এটা দেখতে যেমন চমৎকার, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। বিশেষ করে ছোট বাচ্চারা এটা দেখলে খাবেই খাবে। আর আমরা বড়রাই বা কম কিসে, দেখা মাত্রই একেবারে জিভে জল এসে পড়ে। তো আমি আজকে আলুর মুখরোচক নাস্তাটি বানানোর জন্য এখানে আলু নিয়েছি। দেখতেই পাচ্ছেন ছোট বড় মাঝারি সব ধরনের আলুই আছে। আমি উপরের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এই যে শাসলিকের কাঠিগুলো, এই কাঠিগুলো একটু শক্ত হাতে ধরে একটু সাবধানতা অবলম্বন করে আস্তে আস্তে আলুর এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমরা সুন্দর করে গেঁথে দিব, যাতে শাসলিকের কাঠিটাও না ভেঙে যায়, আবার সুন্দর করে কাঠিটাও ঢুকে যায়। তো এইভাবে প্রত্যেকটা আলুর মধ্যে কাঠিটা দিয়ে একটা বটি নিয়ে দেখেন আমি কিভাবে কাটছি। জাস্ট এইভাবে ঘুরিয়ে নেবেন, একদম প্রথমে যেখান থেকে শুরু করবেন জাস্ট ঘোরাতে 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 একদম শেষ পর্যন্ত চলে আসবেন। এটার ভেতরে তেমন কোনো টেকনিক নেই, জাস্ট আপনি একটা আপনার গ্যাপ মেনটেন করে শুধু ঘোরাতে থাকবেন, ব্যাস, তাহলেই হয়ে যাবে আপনার কিন্তু এটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। বিশ্বাস হচ্ছে না? চলেন এই যে দেখেন, খুললেই দেখবেন সেই রকম একদম মেশিন দিয়ে কাটলে যেরকম হতো ঠিক এরকম আপনি আপনার রান্নাঘরের বটি আর আপনার হাত দিয়েই করে ফেলেছেন। দেখা মাত্রই এটা আপনি কিন্তু অবাক হয়ে যাবেন যদি আগে পরে কখনো করে না থাকেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজে বানিয়ে খাবেন, সেই সাথে বাসায় যদি আমার বাসার মতো পুচকো পাচকো মানে আমার ভাগনা ভাগ্নি ভাস্তা ভাস্তি এরা থেকে থাকে, এক্ষুনি বানিয়ে দিবেন, অনেক পছন্দ করবে তারা। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না, যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে। তো আমার কিন্তু কাটা হয়ে গেছে, সবগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। কাটার পরে এগুলো আমরা কিছুটা পানি নিয়ে, পানিটা এমন পরিমাণ দিবেন যাতে আলুগুলো ডুবে থাকে। তারপরে এখানে লবণ দিয়ে সুন্দর করে ডুবিয়ে রাখবেন পাঁচ থেকে দশ মিনিটের জন্য। লবণ পানিতে দিলে আলুটা একটু নরম হয়ে যাবে, লবণ লবণ হবে, ভেতর থেকে খেতে ভালো লাগবে। এরপরে এখানে আমরা নিয়েছি চালের গুঁড়া, আর চালের গুঁড়ার সাথে মশলা টশলা বাসায় যা আছে সব কিছু মিশিয়ে দিবেন, এত কিছু চিন্তা ভাবনা করার দরকার নেই। চিলি ফ্লেক্স এবং লবণ দিতে ভুলবেন না, আর বাদ বাকি আপনার যা মন চায় এখানে মশলাপাতি যোগ করে দিবেন। এরপরে সুন্দর করে পানি দিয়ে ব্যাটারটা ঠিক এরকম করে আমরা গুলিয়ে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে সুন্দর করে কোট করে নিয়ে এগুলো তেলের মধ্যে ভেজে নেব। একটু ডুবো তেলেই ভাজতে হবে, নয়তো মচমচে হবে না। এখন ভাজার সময় যদি মনে হয় এই কাঠিগুলো সহ ভাজার জন্য আপনার বাসায় এত বড় কড়াই বা এই ফ্রাই প্যানগুলো নেই, সবসময় আমাদের হাতের কাছে সব জিনিস থাকে না, তাহলে কিন্তু আপনারা এই কাঠিটা ছাড়াও কাঠিটা একটা কাঠি দিয়ে সবগুলো কেটে নেবেন, এরপরে কাঠি ছাড়া ভেজে নেবেন, তাহলেই হয়ে যাবে। ব্যাস, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। খাওয়ার সময় সস, উপর থেকে একটু বিট লবণ, একটু ধনিয়া পাতা ছিটিয়ে গরম গরম পরিবেশন। কেমন হলো জানাবেন কিন্তু। আসসালামু আলাইকুম।